ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী, ষষ্ঠ খণ্ড। সেবা কাহাকে বলে? শ্রী শ্রী বাবামণি বলিলেন, সেবা কাকে বলে? যার যা অভাব তাকে তা দেওয়ার নাম সেবা। যার যে প্রয়োজন তার নিকট তা পৌঁছনোর নাম সেবা। যে রুগ্ন তাকে ঔষধ, পথ্য ও শুশ্রূষা দেওয়ার নাম সেবা। তার পেটে বিশ্বকোষের জ্ঞান ভাণ্ডার ঢুকিয়ে দেবার চেষ্টার নাম সেবা নয়। যে ক্ষুধার্ত তাকে অন্নদানের নাম সেবা, তার গলদেশে পুষ্পমাল্য অর্পণ করা তার সেবা নয়। যে তৃষ্ণার্ত তাকে জল দান, যে শ্রমক্লান্ত তাকে বিশ্রাম দান সেবা। হাজার মাইল লম্বা সমাসবদ্ধ শব্দ সমষ্টি দিয়ে তার প্রশংসা করা সেবা নয়। অজ্ঞানকে জ্ঞান দিয়ে, নির্বোধকে বুদ্ধিদান, মূর্খকে বিদ্যাদান সেবা। তাকে ধন দান অনেক সময় তার সেবা না হয়ে শত্রুতা সাধনও হতে পারে। অধার্মিককে ধর্মদান, দুর্বলকে বল দান তার সেবা, কিন্তু তাকে কন্যাদান হয়তো সেবা হবে না, শত্রুতা হবে। কার কি প্রয়োজন তাই বুঝে তাকে তা দেওয়ার অকপট চেষ্টার নাম সেবা। কার যে কি প্রয়োজন তা বুঝে তবে সেই প্রয়োজন মেটাবার চেষ্টা করতে হবে।